হঠাৎ শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল পুরো রাজধানী। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীবাসীর মাঝে। এর মাত্রা ছিল 5.5। ইউএসজিএস এর তথ্য মতে এর উৎপত্তি স্থল ছিল নরসিংদী ঘোড়াশাল থেকে প্রায় 7 কিলোমিটার দূরে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ ও হতাহতের সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। এর আগে গত 14 সেপ্টেম্বর রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমার, চীন ও ভারতের ভূমিকম্প অনুভূত হয়েছে। সে সময় যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা তাদের ওয়েবসাইটে জানিয়েছে, বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্তত 6 দেশে রিক্টার স্কেলে 5.9 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ভারতের আসাম রাজ্যের পূর্ব দিকে প্রায় 14 কিলোমিটার দূরে। এদিকে একই দিনে পাকিস্তানে ভূমিকম্প আঘাত হেনেছে। দেশটির জাতীয় ভূমিকম্প কেন্দ্রের তথ্য জানিয়েছে, শুক্রবার ভোরে দেশটিতে ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল পৃথিবী থেকে প্রায় 135 কিলোমিটার গভীরে।